আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের প্রিয় ছাত্র জনতা, স্বাধীনতা কেড়ে নেওয়ার ষড়যন্ত্র চলছে। দেশের অখণ্ডতা ধ্বংস করার নীল নকশা আঁকা হচ্ছে। নিরাপত্তাহীন করে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের সহযোগীরা সরকার উৎখাতের ষড়যন্ত্র করছে। আবার ফ্যাসিবাদকে প্রতিষ্ঠা করে স্বাধীন বাংলাদেশকে প্রতিবেশীদের দাস দাসী কলোনি গোলাম বানাবার ষড়যন্ত্র চলছে। এদের রুখে দাও, ফ্যাসিবাদকে রুখে দাও, ফ্যাসিবাদের সকল জড় শিকড় উপড়ে ফেলো। ফ্যাসিবাদীরা যারা এখনো বিভিন্ন মসনদে পাওয়ারফুল চেয়ারে বসে দেশ বিরোধী চক্রান্তে মেতে উঠেছে, প্রতিটি চেয়ার থেকে তাদেরকে উৎখাত করো। ক্ষমতার প্রতিটি পাওয়ার পয়েন্ট থেকে তাদেরকে উচ্ছেদ করো। এই ঘাপটি মেরে থাকা সেবটিয়ররা পার্শ্ববর্তী দেশের সাথে, শত্রু দেশের সাথে মির্জাপুরি করে আবারও আমাদের এই স্বাধীন বাংলাদেশকে তারা পরাধীন করার ষড়যন্ত্রে মেতে উঠেছে। স্বাধীনতা পাগল প্রিয় ছাত্র জনতা, বত্রিশে জড়ো হও, মুখে আল্লাহর নাম নিয়ে এদেরকে বার্তা দিয়ে দাও। আজকে সারা ঢাকা, সারা বাংলাদেশ থেকে কোটি সংখ্যায় বত্রিশে জড়ো হও। ফ্যাসিবাদীদের, ষড়যন্ত্রকারীদের, প্রতিবেশী শত্রুদের বার্তা দিয়ে দাও, এই দেশ দাবিয়ে রাখা যাবে না। বাংলাদেশের স্বাধীন জনগণকে বোকা বানানো যাবে না। অর্জিত স্বাধীনতা কেড়ে নেওয়া যাবে না। সৃষ্টিকর্তার গায়েবী মদদ রয়েছে, হৃদয়গুলো আকাশ থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। আধ্যাত্মিক এবং ফিজিক্যাল এই সংগ্রামকে রুখে দেওয়ার কোন ক্ষমতা বাংলাদেশ তো নয়, সারা পৃথিবীর কারণেই এই উত্তাল সংগ্রামের উর্মিমালা, এই সাইক্লোন, এই বৈশাখী ঝড়, এই টাইফুন, এই দাবানল জ্বলবে, জ্বলবে। আমরা আবারও দ্বিতীয় ধাপের বিপ্লব শুরু করেছি। এইবারে ফ্যাসিবাদকে খুঁজে খুঁজে বের করব, কারা বাংলাদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র করছে? এত বড় সাহস পালিয়ে যাওয়া ফ্যাসিবাদকে কারা দিচ্ছে? আবার ভাষণ দিয়ে আমাদের এই দেশকে আবার প্রভুদের হাতে তুলে দেওয়ার জন্য মেতে উঠেছে। এবার তাদের এবং এদের সবার বিচার করতে হবে। সারা বাংলাদেশের মানুষ জেগে উঠো, জেগে উঠো। আজকে ঘুম যাওয়ার সময় নয়, আজকে রাত্রি জাগরণের সময়। মনে রেখো, আজকে আরেকটি রাত, পাঁচই আগস্টের মতো আরেকটি রাত। পাঁচ আগস্টের আগের সংবিধান আমরা চাই না, আমরা মানি না। মুসলিম মানচিত্রে মুসলিম সংবিধান চাই। মুসলমান জাতির জন্য ইসলামের কারণে যে মানচিত্র সাতচল্লিশে পেয়েছি, সেই মানচিত্র স্বাধীন, সেই মানচিত্র অখণ্ড, সেই মানচিত্রের প্রতি ইঞ্চি ভূমি জীবন দিয়ে, জীবনের সর্বস্ব দিয়ে, সৃষ্টিকর্তাকে সাথে নিয়ে আমরা রক্ষা করব ইনশাআল্লাহ। বাংলাদেশের ছাত্র, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সেনাবাহিনী, তোমরা রেডি হও, দেশ রক্ষার যুদ্ধের জন্য প্রস্তুত হও। যার যা আছে, যেখানে তোমরা আছো, যার যতটুকু সামর্থ্য আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ো, ফ্যাসিবাদকে রুখে দাও। ভেতরে অনেক ষড়যন্ত্র চলছে, অনেক ফিসফাস চলছে, অনেক নীল নকশা করা হচ্ছে, ব্লু প্রিন্ট আঁকা হচ্ছে, রুখে দেওয়া হবে। আকাশের মালিক সাথে আছেন। এবারের বাংলাদেশ আবাবিলের বাংলাদেশ, এবারের বাংলাদেশ বিক্ষুব্ধ ছাত্র জনতার বাংলাদেশ, এবারের বাংলাদেশ অকুতোভয় সেনাবাহিনীর বাংলাদেশ, এবারের বাংলাদেশ আলিম সমাজের বাংলাদেশ, এবারের বাংলাদেশ ইমাম খতিব মাহফিলের অগ্নিঝরা বক্তাদের বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ, অখণ্ড বাংলাদেশ জিন্দাবাদ, ফ্যাসিবাদ মুর্দাবাদ, ফ্যাসিবাদ মুর্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।